দুটো হাতের আঙুলের খেলা, স্টোন পেপার সিজার, কিংবা ধরো ক্লাসের ফাঁকে চলছে পেন ফাইটার, চুকিতকিত, কুমিরডাঙ্গা, ডাঙ্গুলি বা খোখো, নামই শুনিনি বাচ্চাগুলো হয়ে গেল সব বড়। ইলাটিং বিলাটিং নামটা শুনে হ্যাঁ হ্যাঁ করে হাসে। ওদের জন্য পোগো কিডস ওয়েবসাইটে আসে। আমিও হাসি, আমিও হাসি তোদের কার্টুনের এক একটাকে দেখে, সিনচ্যান, হাগিমারু, নবিদার ডাইস দেখে। আমাদের ছিল ফ্যান্টম আর চাচা চৌধুরী সাবু, হাঁদা ভোদা পিসেমশাই হেসেই হতাম কাবু। ছিল আমাদের নন্টে ফন্টে, কেলটুর কেরামতি, বাটুল ছিল, বাহাদুর ছিল, কিশোর ভারতী। গল্প দাদুর আসর ছিল ছুটি ছুটি ছুটিতে, আলিফ লায়লার গল্প ছিল পুটলি বাবার ঝুলিতে। রামায়ণের সিরিজ ছিল প্রত্যেক রবিবার, এক ঘন্টা বরাদ্দ ছিল সিরিয়াল দেখবার। এ কেমন দিন এলো রে বাবা! ও মা, সোনা বাবারা, তোদের হাতে মোবাইল চলে গেম আর রিলসের মহড়া। নেশার মতো ঘোরের মতো আক্রান্ত শিশু কিশোর, বন্ধ করো খেলা ভয়ানক, শুধুই এই খবর। ফিরিয়ে দাও আমাদের দিন শুধু ওদের জন্য, আমরা চাই ওরা বাঁচুক, চিরকাল থাকবো ধন্য। আমাদের খেলা অনেক ভালো, তোদের খেলাগুলো পচা। আয়রে মাঠে বেরিয়ে আয়, সবুজ প্রাণগুলোকে বাঁচা।